এখন সংবাদ বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে তারেক রহমানের ধারাবাহিক ভার্চুয়াল বৈঠক বৃহৎ রাজনৈতিক জোট গঠনের চিন্তা করছে দল জানালেন সালাউদ্দিন আহমদ নভেম্বরের পরেও হবে কেবিনেট সভা তথ্য উপদেষ্টার মন্তব্যের বিভ্রান্তি এড়াতে ব্যাখ্যা সরকারের প্রায় তেতাল্লিশ হাজার ভোট কেন্দ্রের তালিকা চূড়ান্ত করেছে ইসি জুলাই আন্দোলন ঘিরে ভুয়া মামলায় তিনশো বাহাত্তর জনকে অব্যাহতি দিয়ে চূড়ান্ত প্রতিবেদন বর্তমান সরকারের মেয়াদেই হত্যাকাণ্ডের রায় দেখতে চায় জনগণ নিউ ইয়র্কে কিশোরগঞ্জের ভৈরবকে জেলা ঘোষণার দাবিতে রেলপথ অবরোধ করে স্থানীয়দের বিক্ষোভ আটকে পড়া উপকূল এক্সপ্রেস লক্ষ্য করে ব্যাপক পাথর নিক্ষেপ মিরপুর আগুন ট্র্যাজেডির বারো দিন পর মেয়ের দেহাবশেষ খুঁজে বের করলেন বাবা দিন চিকিৎসাধীন থাকার পর বাড়ি ফিরল মাইল স্টোনের শিক্ষার্থী না চির নিদ্রায় সায়িত হতভাগ্য কালাম দিশেহারা পরিবার এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে দফায় দফায় বৈঠক করছে বিএনপি ঢাকায় ডেকে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ থাকার নির্দেশ দিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একাধিক মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে বঞ্চিতদের নানাভাবে মূল্যায়নের আশ্বাসও দেওয়া হয়েছে তবে এই সাক্ষাৎকার থেকে কোনো প্রার্থীকেই সবুজ সংকেত দেওয়া হয়নি শীর্ষ নেতারা জানান বিশৃঙ্খলা এড়াতেই আগে ভাগেই সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছেন তারা তফসিলের আগেই নির্বাচনী আবহে জমজমাট বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয় মনোনয়ন প্রত্যাশীরা যখন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে ভার্চুয়ালি সাক্ষাতে বাহিরে তখন উৎকণ্ঠিত সমর্থকদের অপেক্ষা রোববার চট্টগ্রাম কুমিল্লা রংপুর মমিনসিং ও ফরিদপুর বিভাগের একশো চৌদ্দটি সংসদীয় আসনের অন্তত সাড়ে তিন শতাধিক মনোনয়ন প্রত্যাশীর সাথে দুই ধাপে ভার্চুয়ালি বৈঠক করেন তারেক রহমান সোমবারের বৈঠক রাজশাহী খুলনা বরিশাল সিলেট ও ঢাকা বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে শুরুতে স্থায়ী কমিটির সদস্যরা কড়া ভাষায় দলের সিদ্ধান্ত অমান্যকারীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন তবে তারেক রহমান ছিলেন অনেকটাই অভিভাবক সুলভ ভূমিকায় তুলে ধরেন দেশ ও দলের বাস্তবতা দলের নীতি নির্ধারকদের বক্তব্য শোনেন মনোনয়ন প্রত্যাশীরা তবে তাদের বক্তব্য দেওয়ার কোনো সুযোগ ছিল না ধানের শিশির পক্ষে ঐক্যবদ্ধ আর মিত্রদের জন্য আসন সমঝোতা হলে তা মেনে নেয়ার প্রতিশ্রুতি দেন তারা মিত্রদেরকে ছাড়বে কিনা সেটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত রাজনৈতিক সিদ্ধান্ত সেটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিবেন এবং উনি যে সিদ্ধান্ত দিবেন সে সিদ্ধান্ত আমরা মাথা পেতে নেব উপদেষ্টা পরিষদ নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর না করা পর্যন্ত নিয়মিত দায়িত্ব পালন করে যাবে উপদেষ্টা পরিষদের বৈঠকও নিয়মিত অনুষ্ঠিত হবে বলে বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার বিবৃতিতে জানানো হয় সরকারের গৃহীত সংস্কার ও নীতিমালা প্রণয়নের কাজ নভেম্বরের মধ্যে শেষ করতে হবে এমন ধারণা সঠিক নয় সংস্কার কার্যক্রম পূর্ণ দমে চলমান আছে রোববার ঢাকা রিপোর্টার্স ইউনিটির মিরদা রিপোর্টার্স অনুষ্ঠানে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের কিছু মন্তব্য গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর বিভ্রান্তি সৃষ্টি হওয়ায় এই বিবৃতি বলে জানানো হয়েছে বিধিমালায় না থাকায় সাপলা প্রতীক পাচ্ছে না এনসিপি তাই স্বপ্রণোদিত হয়ে অন্য প্রতীক দিয়ে গণবিজ্ঞপ্তি জারি করা হবে এদিকে সারাদেশে ভোট কেন্দ্রের চূড়ান্ত তালিকাও প্রকাশ করেছে কমিশন তিনশো সংসদীয় আসনে ভোট কেন্দ্র বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টি আজ একথা জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ ফেব্রুয়ারিতে ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে এবং সুষ্ঠু পরিবেশ নিশ্চিতে দ্রুত রোডম্যাপ বাস্তবায়নে কাজ করছে কমিশন সোমবার নির্বাচন ভবনে সংবাদ সম্মেলনী সিনিয়া কার্যক্রম তুলে ধরেন সিনিয়র সচিব জানান কমিশন ইতিমধ্যে ভোট কেন্দ্র স্থাপন ও ভোট কক্ষের সংখ্যা চূড়ান্ত করেছে তিনশো আসনে মোট কেন্দ্র বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টি ভোট কক্ষ দুই লাখ চুয়াল্লিশ হাজার সাতশো উনচল্লিশ অস্থায়ী কক্ষ প্রায় বারো হাজার একটি কক্ষে ভোট দেবেন গড়ে প্রায় তিন হাজার জন বাইশটা যে রাজনৈতিক দলের মনে করেছে যে বিবেচনা যোগ্য তাদের বিষয়ে বাড়তি আরো কিছু অনুসন্ধানের জন্য আমরা মাঠ পর্যায়ে কিছু তথ্য কালেক্ট করেছি এবং এটা ইনশাল্লাহ এই সপ্তাহের ভিতরে আমরা কমপ্লিট করতে পারবো পর্যবেক্ষক সংস্থার ব্যাপারেও তাই জানার সীমাবদ্ধতা আপনারা পূরণ করে দিয়েছেন সে অনুযায়ী আমরা এটাকে কমপ্লিট করছি এখন কয়টা কয়টা শেষ বিচারে দাঁড়াবে এটা এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না এটাও আমরা চেষ্টা করছি এই সপ্তাহের ভিতরে কমপ্লিট করে দেওয়ার জন্য এ সময় সাপলা প্রতীক পাচ্ছে না এনসিপি জানান কমিশনের অনর অবস্থানের কথাও আইনগতভাবে তফসিলে না থাকার কারণে দেওয়া হয় না এ ব্যাপারে নির্বাচন কমিশনের অবস্থান যা বলা হয়েছে এখান থেকে এখনও পর্যন্ত আমার কাছে বিকল্প কোনো প্রস্তাব দেওয়ার বা কথা বলার কোনো তথ্য আমার কাছে নেই কাজে নির্বাচন কমিশন যেটা বলেছে যে তারা স্ববিবেচনায় নিজের একটা প্রতীক বরাদ্দ করে দেবে সেটাই হচ্ছে এখনকার পর্যন্ত অবস্থান ইসি বলেন বলেন আরপিও নিয়ে সাংঘর্ষিক অবস্থা তৈরি হয়নি দলগুলোর মধ্যে জোটবদ্ধ নির্বাচনে দলীয় প্রতীক ব্যবহার করবে কিনা সে সিদ্ধান্ত নেবে কমিশন উপদেষ্টা পরিষদের থেকে যেটা অনুমোদিত হয়ে গেছে এটা আইন মন্ত্রণালয়ের কাছে প্রাথমিকভাবে আছে এখন বাকিটা কমিশন চিন্তা করবেন বর্তমান সরকারের মেয়াদ শেষ হওয়ার আগেই জুলাই হত্যাকাণ্ডের রায় দেখতে চায় বাংলাদেশের মানুষ এমন মন্তব্য করেছেন জামায়াতের আমি ডাক্তার শফিকুর রহমান নিউ ইয়র্কের এক সভায় তিনি বলেন পরবর্তীতে যেই ক্ষমতায় আসুক তাদেরকে সেই রায়গুলোর ন্যায়ভিত্তিক সমাপ্তি টানতে হবে পাশাপাশি ক্ষমতায় গেলে দেশে বিনিয়োগের সুযোগ বৃদ্ধি করা হবে বলেও জানান জামায়াত আমির যুক্তরাষ্ট্র সফররত জামায়াতের আমির ডাক্তার খালেদা শফিকুর রহমানকে নাগরিক সংবর্ধনা দেয়া হয় নিউ ইয়র্কে স্থানীয় সময় রোববার সন্ধ্যায় কোয়ালিশন অব বাংলাদেশি আমেরিকানের উদ্যোগে এই আয়োজন করা হয় এ সময় জামায়াতের আমির বলেন বর্তমান সরকারের মেয়াদকালে জুলাই গণহত্যার সব মামলার বিচার হওয়া সম্ভব নয় সরকারের বিদায়ের আগে দৃশ্যমান কিছু রায় হওয়া উচিত দৃশ্যমান কয়েকটা রায় দেখার জন্য জাতীয় অপেক্ষা করছে মঙ্গলবার দুপুর বারোটায় জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ জমা দেবে জাতীয় ঐক্যমত্য কমিশন বিকেলে প্রধান উপদেষ্টার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত হয় কমিশনের সমাপনী বৈঠক সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ও কমিশন সভাপতি ড মোহাম্মদ উনুস এতে আর উপস্থিত ছিলেন কমিশনের সভাপতি আলী রিয়াজ সহ ছয় সদস্য প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার অন্য সংস্কার কমিশনগুলোর সুপারিশ বাস্তবায়নেও সরকারকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন কমিশন সদস্যরা এ সময় কমিশন গঠনের পর থেকে চূড়ান্ত প্রধান পর্যন্ত সমস্ত ডকুমেন্ট আলোচনার ভিডিও অডিও ছবি সংরক্ষণের উপর গুরুত্ব আরোপ করেছেন প্রধান উপদেষ্টা এর আগে সতেরোই অক্টোবর অনুষ্ঠিত হয় জাতীয় জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠান এতে বিএনপি জামায়াত সহ প্রথম ধাপে চব্বিশটি রাজনৈতিক দল ও জোট এতে স্বাক্ষর করেন এর দুইদিন পরে জাতীয় জুলাই সনদে স্বাক্ষর করে গণফোরাম তবে এখনও সই করেনি এনসিপি সহ কয়েকটি বাম দল জাতীয় ঐকমত্য কমিশনের প্রথম বৈঠক বসে গত পনেরোই ফেব্রুয়ারি কিশোরগঞ্জের ভৈরব উপজেলাকে জেলা ঘোষণার দাবিতে রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেছেন স্থানীয়রা এ সময় স্টেশনে আটকে দেয়া একটি ট্রেন লক্ষ্য করে ব্যাপকভাবে পাথর ছোড়া হয় এতে আহত হয়েছেন ট্রেনটির যাত্রী সহ বেশ কয়েকজন প্রায় দুই ঘন্টা রেলপথ অবরোধ করে রাখায় বিভিন্ন স্টেশনে আটকে পড়ে কয়েকটি ট্রেন ভোগান্তিতে পড়েন যাত্রীরা ভৈরব স্টেশনে আটকে দেয়া ট্রেন লক্ষ্য করে পাথর নিক্ষেপ এতে চরম আতঙ্ক ছড়ায় যাত্রীদের মাঝে প্ল্যাটফর্মে অন্য ট্রেনের অপেক্ষায় থাকা যাত্রীদের মাঝেও শুরু হয় হুড়োহুড়ি কিশোরগঞ্জের ভৈরব উপজেলাকে জেলা ঘোষণার দাবিতে সোমবার সকাল দশটার দিকে ভৈরব স্টেশনে রেললাইনে অবস্থান নেন আন্দোলনকারীরা বন্ধ হয়ে যায় ঢাকা চট্টগ্রাম ঢাকা সিলেট ও ঢাকা কিশোরগঞ্জ রুটের ট্রেন চলাচল আটকে দেয়া হয় নোয়াখালী থেকে ছেড়ে আসা ঢাকামুখী উপকূল এক্সপ্রেস এক পর্যায়ে ট্রেনটি লক্ষ্য করে পাথর ছোড়া হয় এতে উপকূল এক্সপ্রেসের যাত্রীসহ আহত হন বেশ কয়েকজন সাতানব্বই দিন চিকিৎসাধীন থাকার পর বাড়ি ফিরল উত্তরায় বিমান বিধ্বস্তে দগ্ধ মাইলস্টোন স্কুলের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী নাভিদ নেওয়াজ ছত্রিশ বার অপারেশন হয়েছে তার সোমবার দুপুরে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে এক সংবাদ সম্মেলনে তথ্য জানান ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক ড নাসির উদ্দিন বলেন একুশ জুলাই মর্মান্তিক দুর্ঘটনায় নাভিদ দগ্ধ হয় ওই দিন উদ্ধারের পর সিএমএইচ নিয়ে যাওয়া হয় তাকে সেখান থেকে পরদিন পঁয়তাল্লিশ শতাংশ পোড়া দেহ নিয়ে বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে স্থানান্তর করা হয় এর মধ্যে সে আইসিউতে ছিল বাইশ দিন এইচডিওতে ছিল পঁয়ত্রিশ দিন এবং আইসোলেটেড কেবিনে ছিল চল্লিশ দিন